হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এত রাতে আমার ভিডিও বানানোর কারণ হচ্ছে যে তোমাদের বিএড থার্ড সেমিস্টার রেগুলার এবং B.Ed third semester supplementary, B.Ed second semester supplementary 2, B.Ed fourth semester supplementary 2 তোমাদের এক্সামের ডেট বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। তোমরা দেখে নাও তোমাদের কবের দিকে পরীক্ষাটা থাকছে। রুটিন দেখে নাও, তোমাদের 12/4/2024-এ থাকছে বিএড থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি ওয়ানের পরীক্ষা, যেটা পেডাগোগি সাবজেক্টে 12টা থেকে 1:30 পর্যন্ত তোমাদের পরীক্ষাটা থাকছে। এবং বিএড সেকেন্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি পরীক্ষাও থাকছে 2:30 থেকে 3:30 পর্যন্ত EPC 2। B.Ed fourth semester supplementary এক্সামটাও 12 তারিখ থাকছে এবং 13 তারিখ থাকছে বিএড থার্ড সেমিস্টার রেগুলার যারা করছো 2022-24 সেশনে যারা রেগুলার করছো বিএড থার্ড সেমিস্টারে, তোমাদের পেডাগোগি সাবজেক্টে একটাই পরীক্ষা 13 তারিখ 13/4/2024 শনিবার থাকছে। যেটা তোমরা আগের নোটিশে বেরিয়েছিল ফেক নোটিশ, ওটা 8 তারিখ ছিল, ওটা নয়, ওই ডেটটা হচ্ছে 13/4/2024 এপ্রিলের 13 তারিখ তোমাদের বিএড থার্ড সেমিস্টারে রেগুলার 2022-24 সেশনে এক্সাম হতে চলেছে। এবং সেই ডেটে বিএড সেকেন্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি তোমাদের এক্সাম আছে। 15 তারিখ থাকছে B.Ed second semester supplementary 2 এবং বিএড ফোর্থ সেমিস্টার সাপ্লিমেন্টারি 2 এক্সাম। এবং 16 তারিখ থাকছে B.Ed second semester supplementary 2, B.Ed fourth semester supplementary 2। এই হচ্ছে পরীক্ষার রুটিন, তোমরা দেখে নাও। এইমাত্র ওয়েবসাইটে প্রকাশিত হলো, আমি সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে ভিডিওটা তুলে ধরেছি। এই ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নিত্য নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। Good night.